আমাদের সমাজে অনেকে বলে বড় ভাবি মায়ের মতো। এই প্রশ্ন উত্তর বিভিন্ন জায়গায় দিয়েছি ভাই। দেবরের সাথে ভাবির সম্পর্ক হবে কেমন? দেবর যদি পিচ্চি হয়, 5-6 বছর হয়, তাহলে তো বাবু হিসাব ভিন্ন। কিন্তু দেবর যদি বড় হয়, 10, 12, 14, 15, 16 এর চাইতে বেশি বয়সের হয়, তাহলে সেক্ষেত্রে এই দেবরের সাথে ভাবির সম্পর্ক হবে একজন অপরিচিত পরপুরুষের মতো, বরং তার চাইতে আরো বেশি। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয় দেবরের সাথে কিভাবে একজন ভাবির আপনার চলাফেরা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলহামু আল মাউত, দেবর হলো মরণ। মরণ মরণ চিনেন আপনারা? আমাদের সমাজে যত অপকর্ম আছে এগুলোকে বৈধ করার জন্য শয়তান অনেক মুখরোচক স্লোগান দিয়ে দেয় আমাদেরকে। মুখরোচক শুনতে অনেক সুন্দর শোনা যায়, ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে অনেক আকাম আছে না নাই? ঠিক একইভাবে দেবর আর ভাবি তাদের পর্দার বিধানটাকে লঙ্ঘন করার জন্য ইবলিসে একটা জাল হাদিস সাপ্লাই করছে আমাদের সমাজে। সে জাল হাদিসটা হলো ভাবি, বড় ভাবি মায়ের মতন, বড় ভাবি মায়ের মতন। আচ্ছা, ভাই যদি মারা যায়, এই ভাবিকে বিয়ে করা যাবে কি যাবে না? আপনার ভাই মারা গেলে আপনার ভাবির সাথে আপনি বিয়ে করতে চাইলে বিয়ে হবে কি হবে না? যাকে বিয়ে করার সুযোগ আছে সে আবার মা কেমনে হয়? মাকে কি বিয়ে করা যাবে কোনোদিন? বাপ মরে গেলেও যাবে? তাহলে মাকে কখনো তো বিয়ে করা যায় না। মা হলেন রক্ত। তো ভাবি সে তো তাকে আপনি তো চাইলে আপনার ভাই মারা গেলে, ভাই তালাক দিলে বিয়ে করতে পারেন, সে সুযোগ হতে পারে। যারে বিয়ে করার চান্স আছে সে আবার মায়ের মতো কেমনে হয়? সে হলো বউয়ের মতো। সে হলো কিসের মতো? মানে একজন আপনার স্ত্রী, তার সাথে যেরকম সম্পর্ক, ভাবির সাথে সেরকম সম্পর্ক হওয়ার চান্স আছে। এই জন্য এখানে ফিতনা অনেক বেশি হতে পারে। আমাদের দেশে দেবর ভাবি খুনসুটি, দেবর ভাবি কি খুনসুটি, একটু রসিকতা, একটু মজা। হ্যাঁ, আরেকটা আছে ওই যে শালা শালি দুলাভাই, শালি দুলাভাই, এগুলো আমাদের সমাজের শরীয়তে জায়েজ। সমাজের শরীয়ত বুঝেন? আমাদের দেশে সমাজে মানুষ কিছু দোষে মনে করে না। শ্বশুর শাশুড়ি জামাই আসছে বাড়িতে বেড়াইতে, শালির সাথে হাতাহাতি করছে, দুষ্টামি করছে, পর্দা তো দূরের কথা, দুলাভাইয়ের সাথে যায় খাবার নিয়ে যাচ্ছে, নাস্তা নিয়ে যাচ্ছে। বুড়ি শালি, বুড়ি শালি মানে বালেগ হয়ে গেছে, বড় হয়ে গেছে। এই শালি যায় রসিকতা করছে, মজা করছে, আবার দুলাভাইয়ের সাথে ওই ঘুরতে যাচ্ছে, চাইনিজ খাইতে যাচ্ছে একান্তে। শ্বশুর শাশুড়ি বুড়া বুড়ি এগুলার কিচ্ছু মনে করে না, মনে করে যে আরে দেবর ইয়া শালি আর দুলাভাই একটুকু সম্পর্ক হয়। এত বেহায়া হয়ে গেছি আমরা, এত নির্লজ্জ হয়ে গেছি আমরা, যে আমরা এগুলোকে স্বাভাবিক মনে করছি।
এগুলোকে বলা হয় দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলি আল খাবাস, যারা তাদের পরিবারে অশ্লীলতা এবং নোংরামিকে সমর্থন করে এদেরকে বলা হয় দায়ুস। এজন্য ভাইরা আমার, দুলাভাইদের জন্য শ্যালিকা আর ভাবির জন্য দেবর, এরা হলো মৃত্যুর মতো, মরণের মতো। পর্দা রাস্তায় গেলে একজন মানুষের সাথে যতটা করতে হবে, বাসায় দেবরের সাথে এবং শ্যালিকার সাথে পর্দা তার চাইতে স্ট্রং পর্দা করতে হবে। কারণ ওখানে ফিতনা যদ্দূর হওয়ার ভয় আছে, এখানে আরো বেশি। আমার দেশে অনেক মহিলা আছে বাহিরে বোরকা পরেন, হাত মোজা পা মোজা পরেন, কিন্তু বাসা আসলে দেবরের ভাত বেড়ে দেন, আছে না নেই? দেবরের সাথে দেখা সাক্ষাৎ করেন, পর্দা পুশিদা করেন না। মুরব্বীরা যারা, আপনারা এগুলোকে সমর্থন করেন। বরং অনেক মুরব্বীরা আছে ওই বৌমাকে বাধ্য করে যে তোমার দেবরের জামাটা ধুয়ে দাও, দেবরের ভাতটা বেড়ে দাও, হ্যাঁ, দেবরের নাস্তাটা দাও, পানিটা আগায় দাও। এগুলোকে আরো বরং অনেক শ্বশুর শাশুড়ি আছে নির্দেশ করে। এই শ্বশুর শাশুড়ি তারা শরীয়তের বিধান জানে না যে তিনি নিজেরা হারাম করছেন, হারাম করতে সহযোগিতা করছেন। একইভাবে ওই যে শ্বশুরবাড়ির কথা বলছি পুরুষ মানুষের জন্য, যে সে তার শ্যালিকের সাথে ইয়ার্কি ফাজলামি করে, মুরব্বীরা সেটাকে মনে করে না এটা হবে, দুলাভাই শালি এতটুকু হয়। খবরদার, অন্য জায়গার থেকে এখানে পর্দা আরো বেশি করতে হবে। শরীয়তের বিধান না মানার কারণে কয়দিন পরে দেখা যায় যে ওই ভাবির হাত ধরে দেবর পালায় গেছে। ঘটে কি ঘটে না? সবাই তো আর পালায় না, অনেকে তলে তলে গুনাহে লিপ্ত হয়, অনেকে পালায় যায়। হয়তো দুই একজনকে আল্লাহ তাআলা গুনাহ থেকে হেফাজত রাখেন, কিন্তু মনের গুনাহ, মনের জেনা, চোখের জেনা, সেটা থেকে তো বাঁচার কোনো উপায় নাই। অতএব মুরব্বীরা, বাবারা ভালো করে শুনে রাখেন, পরিবারে পর্দার বিধানটা খুব ভালো করে মানবেন। অনেক মুরব্বী চাচা আছেন, এই লম্বা দাড়ি, মাথায় সেজদা করতে করতে কপালে দাগ পড়ে গেছে, মাগার বৌমাকে নিজের ছেলের সাথে পর্দা না করতে বাধ্য করে। খুব গুনাহের কথা। এই সমস্ত মুরব্বীদেরকে বলা হয়, বুড়াদেরকে বলা হয় দায়ুস, এরা জান্নাতে যাবে না যারা তাদের পরিবারের বেপর্দাকে সমর্থন করে। অতএব আমাদের পরিবারের মহিলাদেরকে, পুরুষদেরকে আমরা পর্দা করতে সাহায্য করবো তো ইনশাআল্লাহ। যৌথ পরিবারে ভাবি আর দেবর পর্দা কিভাবে করবে, সেটা উত্তর হলো যে যৌথ পরিবার যদি হয়, এমন ভাবে পর্দা লাগায় দিবে, বেড়া দিবে, ওয়াল দিবে যে ভাবি যেখানে চলাচল করবে দেবর সেখানে যাবে না। যদি ওইদিকে যাইতে হয় অনুমতি নিয়ে যাবে, একটু আসতেছি ভাবি, তাহলে ভাবি একটু সরে যাবে, তারপর তিনি যাবেন। আবার ভাবি যদি সামনের দিকে আসতে হয় তো অনুমতি নিয়ে আসবেন, পর্দা করে আসবেন এবং বোরকা পরে আসবেন অথবা ঢেকে ঢুকে আসবেন। এক কথায় পর্দা মেনটেন করবেন। চেষ্টা করলে যৌথ পরিবারও পর্দা করা সম্ভব। আর যদি নিয়ত না থাকে, সদিচ্ছা না থাকে, তো অনেক বড় বড় বিল্ডিং এর মধ্যে দু চারজন থাকলেও পর্দা করা যায় না। এটা হলো ইচ্ছার ব্যাপার। কেউ যদি ইচ্ছা করে ওই সামান্য সামর্থ্যের মধ্যেও পর্দা করা যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যৌথ পরিবারে আমরা ছেলেবেলায় দেখেছি এই সমাজের সৌন্দর্যগুলো সব ধ্বংস করে ফেলছে শয়তান এবং শয়তানের চক্ররা।
আমাদের ইমান দুর্বল হয়ে গেছে, আমরা সেগুলো হারিয়ে ফেলছি। দেখা যেত যে কয়েকটা ঘর আছে বা একটা ঘরে যৌথ পরিবারে ভাবি আছে, বোন আছে, মাহরাম গায়রে মাহরাম অনেকে আছেন। তো সেখানে পুরুষরা বাহির থেকে আসলে গলা পরিষ্কার করে সালাম দিয়ে আসতো, আসসালামু আলাইকুম। এরপরে গলা পরিষ্কার করতো, আওয়াজ দিত, যে আওয়াজ দেখে মহিলারা সাইড হয়ে যেত, বুঝতো যে একজন গায়রে মাহরাম পুরুষ আছে। এখন আছে এগুলা? পারলে আরো সামনে বসে বসে আড্ডা মারে, এবং ওই আড্ডা মারার পরিণতিও ভোগ করছে। ঘরে ঘরে জেনা, ঘরে ঘরে সংসারে অশান্তি, সংসার ভেঙে যাচ্ছে, পরকীয়া হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে। পরকীয়ার যে মহামারী গোটা সমাজে ছেয়ে গেছে, এর একমাত্র কারণ হলো বেপরদিগি, আর কিচ্ছু না।
ইসলাম এত মিসকিন হয়ে যায় নাই যে ইসলামী সংস্কৃতি বা গান এটা টিকে রাখার জন্য হারামের কাছে যাইতে হবে। ইসলামী সঙ্গীত শোনার নাম দিয়ে এই সফট মিউজিক সহ যে গান আছে এগুলো যদি শুনেন তাহলে আপনি গুণাগারী হলেন। ওই যে বিষ একটু একটু করে অল্প করে খাইলেন, একসাথে খেলেন না, কিন্তু একটু একটু করে খাইলেন, তো ধ্বংস ঠিকই আনবে, হয়তো একটু সময় লাগবে। এই ইসলামিক গানের মধ্যে মিউজিক ব্যবহার করা যাবে কিনা? ইসলামিক গান এটাতে যদি মিউজিক যুক্ত হয় তাহলে তার ইসলামিক গান হলো না, এটা তো অন ইসলামিক গান হয়ে গেল। আমাদের অনেক ভাইরা আছেন যে ইসলামিক গানের মধ্যে সফট মিউজিক দেন। কি মিউজিক? সফট, বোঝার কোনো উপায় নাই, ওরকম ভারী ঢোল তবলার আওয়াজ নাই, কিন্তু হালকা করে একটু লেয়ার দিয়ে দিছেন, পিয়ানো দিয়ে, এটা দিয়ে সেটা দিয়ে, মানে বোঝা যায়। যারা খুব প্রাজ্ঞ, যারা এই বিষয় বোঝে, তারা খেয়াল করলে বুঝেন যে এখানে সফট মিউজিক আছে। খালি কানে শুনলে ওরকম মানে সাধারণ মানুষ বুঝতে পারেন না যে এখানে মিউজিক আছে কিনা। তো এই প্রশ্নের উত্তর হলো যে সফট মিউজিক, হালকা মিউজিক দিল আর কি, এটাতে কোনো অসুবিধা হবে কিনা? এর উত্তর হলো যে কোনো পানিতে কোনো খাবারে যদি হালকা বিষ মিশান অসুবিধা হবে? হালকা একটু একটু করে মিশান, প্রতিদিন এক ফোঁটা এক ফোঁটা করে দিলেন, কি বলেন, অসুবিধা হবে? হবে। তো সফট বিষ এটা যদি আমাদের জন্য ধ্বংসের কারণ হয়, সফট মিউজিকও ধ্বংসের কারণ হবে, কোনো অবস্থাতে হালাল নাই। ইসলাম এত মিসকিন হয়ে যায় নাই যে ইসলামী সংস্কৃতি বা গান এটা টিকে রাখার জন্য হারামের কাছে যাইতে হবে, কোনো দরকার নেই। ইসলাম একেবারে পরিষ্কার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত। হালাল একেবারে পরিষ্কার, হারামও পরিষ্কার, এটা করা যাবে, এটা করা যাবে। এর মাঝখানে কিছু বিষয় আছে সন্দেহপূর্ণ, মানুষ ধরতে পারে না, সূক্ষ্ম, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এগুলো থেকে যদি বেঁচে থাকে সে তাকওয়াকে হেফাজত করে। বিদায় ইসলামের সঙ্গীত শোনার নাম দিয়ে এই সফট মিউজিক সহ যে গান আছে এগুলো যদি শুনেন তাহলে আপনি গুণাগারী হলেন। ওই যে বিষ একটু একটু করে অল্প করে খাইলেন, একসাথে খেলেন না, কিন্তু একটু একটু করে খাইলেন, তো ধ্বংস ঠিকই আনবে, হয়তো একটু সময় লাগবে। এই বিদায় এগুলোতে মনে বেঁচে থাকা দরকার। আমাদের অনেক অজানা ভুলের কারণে আমরা ঈমান হারাই। এক্ষেত্রে পুনরায় ঈমান আনার জন্য করণীয় কি?
ইমান যদি ভেঙে যায় নিজেদের অজান্তে বা অসতর্কতার কারণে, তাহলে পুনরায় ইমান আনার জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে যে আল্লাহ, ওই কাজটা আমি করেছি, আমি অন্যায় করেছি, আমি মাফ চাই, ওই কথাটা আমি বলেছি সেটা আমার ভুল ছিল, আমি ফিরে আসছি, আমি আর বলবো না, আমি আর করবো না। অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, আল্লাহর কাছে মাফ চাওয়া এবং নতুন করে আল্লাহর প্রতি আস্থা, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহকে স্বীকারোক্তি দেওয়া, তার একত্ববাদের, এগুলো নতুন করে নবায়ন করে নেওয়া। বাস, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইমান হয়ে গেল। ওগুলোর জন্য লজ্জিত হয়ে, ইমান ভঙ্গের যে বিষয়গুলো ছিল সেগুলো লজ্জিত এবং অনুতপ্ত হয়ে ভবিষ্যৎ আর না করার সংকল্প করা এবং আল্লাহর কাছে মাপ চেয়ে ইমান আনয়ন করা যথেষ্ট ইনশাআল্লাহ, নতুন করে ইমান নবায়ন করার জন্য। জাযাকুমুল্লাহ খাইর। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।